Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, অনেকদিন আগে আমি আপনাদের সাথে LotteFi নামে এই টেলিগ্রাম চ্যানেলের বট মাইনিং অ্যাপসটা শেয়ার করছিলাম। তো যারা যারা এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করছেন তারা কিন্তু অবশ্যই আজকের আপডেটটা দেখে নেবেন কিংবা করে নেবেন, ঠিক আছে। আর প্রথমত এখানে আপডেটটা তারা দেখেন কি বলছে, the mining machine has stop it, we will reopen it after the T G. অর্থাৎ এই মুহূর্তে তাদের মাইনিং ফাংশনটা বন্ধ হয়ে গেছে। আমাদেরকে যে টোকেনগুলো আমরা মাইনিং করছি সেই টোকেনগুলো তারা দেওয়ার পরে পরবর্তীতে আবার হয়তোবা মাইনিংটা চালু করতে পারে, ঠিক আছে। তাছাড়া এখানে আরও কিছু গুরুত্বপূর্ণ আপডেট আছে, আমি আপনাদের সাথে শর্টকাটে সেগুলো দেখাই, আজকের টাস্কগুলো কমপ্লিট করে দেখাবো, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু আপনাদেরকে LotteFi অফিসিয়াল টুইটার সেল নিয়েছি। তো এখান থেকে আমি যদি স্ক্রল ডাউন করি, স্ক্রল ডাউন করতে করতে দেখেন তারা কিন্তু এখানে ছয় ঘন্টা আগে একটা টুইট করছে। আমি যদি এখান থেকে একটু ওপেন করি, এখান দেখেন তারা কি বলছে, the prepare for the xLOTP to LotteFi conversion plan, LotteFi climbing and the public sales launch for the LotteFi app, we have made the following two significant change. অর্থাৎ এখানে তারা কি করবে, এই মুহূর্তে আমাদের কিন্তু LotteFi টোকেনটা থেকে লতিফ টোকেনে আমাদের কনভার্ট করতে দেবে এবং তারা কিন্তু ভবিষ্যতে একটা পাবলিক সেল নিয়ে আসবে, সেটাও কিন্তু এখানে তারা বলে দিচ্ছে, ঠিক আছে। পাবলিক সেল আনবে, এটা কিন্তু খুবই খারাপ জিনিস। তো তারপর আসলে আপডেট দিচ্ছে, আমি আপনার সাথে পরে শোনাচ্ছি। তারপর এখান দেখেন কি বলছে, all mining machine function will be stopped and will reopen after the T G, যেটা আমি অলরেডি প্রথমে বলছিলাম। তারা পরবর্তীতে এটা আমাদের দেওয়ার পরে তারা এখানে নতুন করে আবার মাইনিংটা চালু করবে, ঠিক আছে। এখান দেখেন কি বলছে, all shop function in the Dix game will be stopped and will reopen after the T G. অর্থাৎ এখানে তারা যে সব সব আসলো সেগুলো কিন্তু তারা এই মুহূর্তে বন্ধ করে রাখছে। তারপর এখান দেখেন কি বলছে, the xLOTP conversion function is now open, each day you will have পঞ্চাশ xLOTP unlock for conversation. অর্থাৎ এখানে একটা গুরুত্বপূর্ণ পার্ট আছে, আপনি কিন্তু শুধুমাত্র এই মুহূর্তে এখান থেকে আমি একটু দেখাচ্ছি, এই যে এখানে কিন্তু এই যে কনভার্ট নামে কিন্তু একটা অপশন আছে, আপনি কিন্তু এখান থেকে আপনি কনভার্টটা করতে পারেন, ঠিক আছে। আমি আপনার সাথে সেগুলো লাইভে দেখাই দেবো। তারপর এখান দেখেন তারা কি বলছে, আমি আপনার সাথে পরে শোনাচ্ছি। দেখেন এখানে কি বলছে, the airdrop and public sale plan will be announce in the coming days. অর্থাৎ এখানে কিন্তু তারা যে পাবলিক সেল এবং Airdrop দেবে সেটা কিন্তু তারা ভবিষ্যতে আমাদের কিন্তু অ্যানাউন্সমেন্ট করে জানাই দেবে, ঠিক আছে। Do not forget to follow the LotteFi app channel for update. অর্থাৎ আমাদের কিন্তু তাদের অফিসিয়াল টুইটার চ্যানেলটা ফলো করে রাখতে বলতেছে, ঠিক আছে। তো যাই হোক, আজকের আপডেট হয়েছে কীভাবে আপনি এখান থেকে কনভারসেশন করবেন এবং এখান থেকে আপনার ওয়ালেটটা কানেক্ট করবেন, আমি আপনার সাথে সেই জিনিসটা লাইভে দেখাই দেবো, ঠিক আছে। তো শুরুতেই আপনারা যে কাজটা করবেন, অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, কারণ টেলিগ্রাম চ্যানেল থেকে কিন্তু আপনাদেরকে এই LotteFi মাইনিং অ্যাপসটা ওপেন করতে হবে। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি এখান থেকে এই যে প্রিন্ট মেসেজ, প্রিন্ট মেসেজ ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে অল ইন ওয়ান বিশেষ Mining Apps, এই লিস্টের ভিতরে কিন্তু আপনি LotteFi মাইনিং অ্যাপসটার লিঙ্কটা পাইবেন। তো এখান থেকে মূলত এই যে click for number one Telegram bot mining apps list, এখান থেকে আপনি যে তিন নম্বর আছে তিন নম্বর এটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন একটু স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে এই যে দেখেন LotteFi Coin Mining, আপনি সরাসরি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু LotteFi সেই মাইনিং অ্যাপসের মানে যেখানে জয়েন করবেন তার কিন্তু লিঙ্ক নিয়ে যাবে, ঠিক আছে। তো এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে এখানে কিন্তু এই যে জয়েন্ট লিঙ্ক আছে, এই জয়েন্ট লিঙ্ক থেকে আপনারা ওপেন করবেন। তাছাড়া এখানে কিন্তু জয়েন্ট ভিডিও আছে, আপনার চাইলে ভিডিও দেখতে পারেন। তো এই মুহূর্তে আসলে মাইনিং করা শেষ হয়ে গেছে, এখন ভিডিও দেখলে কোনো লাভ নাই, ঠিক আছে।
তো এখান থেকে এই জয়েন্ট লিঙ্ক আছে, সরাসরি জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু মাইনিং অ্যাপসটা ওপেন করবেন। আমি আপনার সাথে লাইভ জিনিসটা দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু আমার মাইনিং অ্যাপসের ভিতরে চলে আসছি। তো মাইনিং অ্যাপসটা ওপেন করার পর এখান থেকে প্রথমে যে কাজটা করবেন, এখানে আপনার যে টোটাল ব্যালেন্স আছে এই ব্যালেন্সটা কিন্তু আরও হয়তো একটু বেশি আপনার থাকতে পারে। এর জন্য আপনি কি করবেন, এখান থেকে এই যে ম্যান আইকন আছে ম্যান আইকনটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আপনার ইনভাইট করা রিওয়ার্ডটা এখান থেকে ক্লাইম করবেন, ঠিক আছে। আমি দেখেন ক্লাইম নাতে ক্লিক করতেছি এবং সাথে সাথে আমার কিন্তু দুশো সাতান্নটা LotteFi কয়েন এখান থেকে ক্লাইম হয়ে গেছে, ঠিক আছে। এখানে আমার কিন্তু এখানে তেইশশো চব্বিশটা হয়ে গেছে। তো এরপর এখান থেকে একটু স্ক্রল ডাউন করবে। স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন এখানে কিন্তু অপশন আছে যে কনভার্ট, আপনার সরাসরি কনভার্টটা ক্লিক করুন, ক্লিক কনভার্ট। তো কনভার্টে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনার টোটাল ব্যালেন্সটা শো করবে এবং এখানে কিন্তু আপনার এই যে লতিফ ব্যালেন্স কিন্তু জিরো আছে, ঠিক আছে। এখানে কিন্তু আমার xLOTP এটা কিন্তু মাইনিং করছি, এখন আমার কিন্তু এই যে লতিফ ব্যালেন্স এটা হয়েছে মূলত নেটিভ কয়েন, নেটিভ টোকেন, ঠিক আছে। আপনাদের কিন্তু এই লতিফে নিতে হবে, তারপর কিন্তু সেটা লিস্টিং হলে পরবর্তীতে সেল টেল করতে পারবেন, ঠিক আছে। আমরা যেটা মাইনিং করছি সেটা কিন্তু এখান থেকে লতিফে নিতে হবে। আর এখান দেখেন কি বলছে কনভার্ট আনলক ব্যালেন্স, এখানে কিন্তু এই যে আনলক ব্যালেন্স কিন্তু আমার পঞ্চাশ xLOTP, অর্থাৎ তারা কিন্তু এখানে আপনাকে প্রতিদিন পঞ্চাশটা দেবে, ঠিক আছে। এই প্রতিদিন পঞ্চাশটা কিন্তু আপনাকে এখানে কনভার্ট করে এই লতিফ ব্যালেন্সে নিতে হবে। তারপর এখান দেখেন কি বলছে transaction fee point one five dollar ton, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে ট্রানজেকশন ফি দিতে হবে, তারপর কিন্তু আপনি এখান থেকে এই ক্যাশটা করতে পারবেন, ঠিক আছে। তো আসলে এখানে ফি টি লাগবে, একেবারে সম্পূর্ণ ফ্রি না, তো জিনিসটা মাথায় রেখে কাজ করতে হবে। তো আপনারা প্রথমে যে কাস্টমার এখান থেকে আপনাকে আগে ওয়ালেটটা কানেক্ট করতে, ওয়ালেটটা কানেক্ট করার জন্য এখান থেকে আপনি যে ম্যান আইকন আছে সরাসরি উপরে ম্যান আইকনে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন একটা অপশন আছে, আপনি কি করুন এখান থেকে যে কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি আপনাদেরকে সাজেশন করবো এখান থেকে টন কিপার ওয়ালেটটা আপনারা অবশ্যই টন কিপার দেবেন, ঠিক আছে। আমি এখানে টন কিপারে ক্লিক করবো। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু এখানে ওয়ালেটটা কানেক্ট করবো, ঠিক আছে। টন কিপার ওয়ালেট আপনাদের না থাকলে আপনারা অবশ্যই কিন্তু টন কিপার ওয়ালেটটা খুলে নেবেন, ঠিক আছে। আর ওয়ালেট খোলার সময় অবশ্যই আপনাদের যে বারো ওয়াটার রিকভারি ফ্রেজ আছে সেটা কিন্তু দিয়ে দেবেন। তো আমি এখান থেকে এই যে কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করবো। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি এখান থেকে আমার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো LotteFi প্রজেক্টটা কেমন হবে কি না হবে জানি না, বাট এখান থেকে আমরা কাজ যেহেতু করছি সেক্ষেত্রে এই কাজগুলো করতে হবে ধাপে ধাপে। তো দেখেন আমার কিন্তু এখানে ওয়ালেটটা কানেক্ট করা হয়ে গেছে, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি একটু ব্যাগে যাবেন, ক্লিক ব্যাক। তো ব্যাগে আসার সাথে সাথে এখন আপনি কী করবেন, এখান থেকে পুনরায় যে কনভার্টটা ক্লিক করুন, এই যে কনভার্ট, কনভার্টে ক্লিক করার সাথে সাথে এখন আপনি কী করবেন, এখান থেকে আপনার এই যে ব্যালেন্সটা থাকবে এটা কিন্তু এখান থেকে ম্যাক্স করে দেবেন, ঠিক আছে। তো ম্যাক্স দেওয়ার সাথে সাথে এখান থেকে কনভার্ট নাও এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে দেখেন তারা কি বলছে, আপনারা কিন্তু এখানে ট্রানজেকশন ফি দিতে হবে পয়েন্ট ওয়ান ফাইভ টন। এখানে আসলে টনটা নেবে না ডলার নেবে এটা তো বুঝতে পারতেছি না। তো যাই হোক এখান থেকে আমি কনভার্টে ক্লিক করবো, ক্লিক কনফার্ম, কনফার্মে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আমার কিছু পরিমাণে টন কয়েন কেটে নেবে। আমার কিন্তু এখান থেকে দেখেন তারা কিন্তু এখানে এত টন সেন্ড করতে হবে ডাইরেক্টলি টন, ভাই এতগুলো টন সমান সমান এক ডলার। এখন আপনি এটা করবেন কিনা সেটা আপনার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, বাট এখানে আসলে অনেক পরিমাণে গ্যাস ফি গ্যাস ফি লাগবে, ঠিক আছে। তো আমি যেহেতু প্রজেক্ট শেয়ার করছি, একটা ভিডিও তৈরি করতে পারছি, সেক্ষেত্রে একটা দেখাই দিচ্ছি, পরবর্তীতে আপনারা করবেন কিনা আপনাদের সম্পূর্ণ নিজেদের মতামত নিয়ে করবেন ভাই। এখানে কিন্তু অনেকগুলা গ্যাস ফির ব্যাপার স্যাপার আছে, এক ডলার কিন্তু এখানে চলে যাবে।
তো আমি কি করবো, এখান থেকে ফাইনালি এটা সলভ করে দেখাচ্ছি, ঠিক আছে। আপনারা করবেন কিনা ভাই আপনাদের সম্পূর্ণ নিজেদের মতামত নিয়ে করবেন, কেননা অনেক পরিমাণে ফিটি লাগবে। এভাবে আসলে ফিটি নিলে সেই প্রজেক্ট ভালো কিছু করে না, সেই প্রজেক্ট স্ক্যাম করারই ঝুঁকি থাকে বেশি, ঠিক আছে। সহজ কথা আমি বাংলাতে বলে দিলাম। তারপরও আসলে একটা ভিডিও তৈরি করতে আসি, আপনাদের শুধুমাত্র দেখাই দিছি, আপনারা করবেন কিনা আপনাদের নিজেদের মতামত এবং নিজেদের সিদ্ধান্তকে কাজে লাগাবেন, ঠিক আছে। আমি আপনাদেরকে ডিরেক্টলি করতে বলতেছি না। আর LotteFi এই প্রজেক্টটা খুব একটা যে ভালো এটাও আমি বলবো না, আর যে খুব একটা খারাপ সেটাও বলবো না। এটা আসলে খারাপ প্রজেক্টই এক হিসেবে বলা যায়। দেখেন আমি কিন্তু এখানে চলে আসি, তো এখান থেকে আমি আমার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো দেখেন এখানে কিন্তু এখানে দেখেন তারা কি বলছে, confirm the transaction in Tonkeeper. তো এখান থেকে আমি ওপেন ওয়ালেট এখানে ক্লিক করব। তো ফাইনালি দেখেন আমার কিন্তু এটা কনফার্ম হয়ে গেছে এবং এখানে কিন্তু আমার এই লতিফ ব্যালেন্সটা চলে আসছে, ঠিক আছে। আর এখানে একটা কথা বলি, এখানে দেখেন যে পঞ্চাশটা লতিফ সমান সমান এখানে কিন্তু পঁচিশ ডলার শো করতেছে। এখন এই ডলার দেখে কিন্তু ভাই আপনারা কেউ লোভে পড়েন না, এইটা কিন্তু অরিজিনালি রিয়াল ডলার না, ঠিক আছে। এখন এই প্রজেক্ট যদি মার্কেটে আসেও তাইলে এই পঞ্চাশ সমান সমান পঁচিশ ডলার এটা কোনোদিনই হবে না, আমি আপনাদের সাথে এটাও এক্সট্রা বলে গেলাম, ঠিক আছে। এখন আমার কাছে দেখেন এখানে কিন্তু বাইশশো চুয়াত্তরটা আছে। এই বাইশশো চুয়াত্তরটা যদি আমি এখানে কনভার্ট করতে থাকি সেক্ষেত্রে আমার কত ডলার খরচ হয় আমি আপনাদের সাথে সেটা একটু দেখা দিচ্ছি। তো এখান থেকে আমি আপনাদেরকে একটু ক্যালকুলেটর নিয়ে যাচ্ছি, ঠিক আছে। তো আমার কাছে আছে মূলত বাইশশো চুয়াত্তর। তো বাইশশো চুয়াত্তর যদি আমি পঞ্চাশ দিয়ে ভাগ দিই সেক্ষেত্রে দেখেন এখানে আমার কিন্তু পঁয়তাল্লিশ পয়েন্ট আটচল্লিশ অর্থাৎ ছচল্লিশ ডলার মতো আমার কিন্তু এখানে খরচ হয়ে যাবে। আর সেই ছচল্লিশ ডলার দিয়ে আমি কিন্তু এখান থেকে এই xLOTP থেকে লতিফ ব্যালেন্সে আনতে পারবো, ঠিক আছে। এখন আপনারা আনবেন কিনা সম্পূর্ণ নিজেদের মতামতে আনবেন, আমার কোনো সাজেশন নাই, ঠিক আছে। প্রজেক্ট শেয়ার করলে যে সেটা হান্ড্রেড পার্সেন্ট রিয়েল হবে আর সেটা থেকেই যে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবো এরকম কোনো কথা না, ঠিক আছে। আর এই প্রজেক্ট যে হান্ড্রেড পার্সেন্ট স্ক্যাম এটাও কিন্তু আমি আগে থেকে কোনো কথা বলতে পারবো না, ঠিক আছে। বাট যেহেতু একটা ডলারের ব্যাপার স্যাপার আছে সেক্ষেত্রে আপনাদের নিজেদের মতামত এবং সিদ্ধান্তকে কাজে লাগাবেন, ঠিক আছে। আর আমার কথা যদি বলেন সেক্ষেত্রে আমার যদি ভালো লাগে সেক্ষেত্রে আমি করতে পারি, আর ভালো না লাগলে আমি করবো না, আমি আপনাদেরকে সেটাও ডিরেক্টলি বলতেছি না, ঠিক আছে। তো যাই হোক, আমি আপনাদের সাথে ভিডিও দিছি এবং আমি এখানে এক ডলার খরচ করেও ফেলছি। তো কিছু কয়েন তো অবশ্যই এখান থেকে কালেক্ট করব, দেখা যাক ভবিষ্যতে কী হয় না হয় এই আর কি। তো আপনাদেরকে ভাই আমি ডিরেক্টলি কোনো সাজেশন করতে পারতেছি না। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দেবো। তো ভিডিওর শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলে ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অল করে দেবেন। আর পজিশন পর্যন্ত অবশ্যই কনভার্সটা অন করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।